একশো দশ বছর বয়সী এই মাওলানা দীর্ঘ বাষট্টি বছর শুধুমাত্র একটা মসজিদে কাটিয়ে দিলেন। নিশ্চয় শুনে অবাক হচ্ছেন। হ্যাঁ, অবাক হওয়ারই কথা। যেখানে এক দুই বছর একটি হুজুরকে টিকিয়ে রাখতে মসজিদ কমিটির হিমশিম খেতে হয়, সেখানে বাষট্টি বছর। শুনতে কাকতালীয় গল্পের মতো হলেও এটাই সত্য। আসুন তাহলে ওনার সম্পর্কে জেনে নেওয়া যাক। রাজার বেশে অত্যন্ত সম্মানের সাথে বিদায় নিলেন মাওলানা শামসুল হক। দীর্ঘ বাষট্টি বছর অতিবাহিত করে কুমিল্লার লাকসাম মুজাফফরগঞ্জ বাজার জামে মসজিদে ইমামের বিদায়ে আবেগে আপ্লুত হন মুসল্লিরা। সুসজ্জিতভাবে সাজিয়ে অনুষ্ঠানের মাধ্যমে বিদায় দেন এবং সাজানো ঘোড়ার গাড়ি করে ওনার গ্রামের বাড়িতে পৌঁছে দেন প্রিয় মুসল্লিরা। সম্বর্ধনা জানিয়েছেন ক্রেস্ট, নগদ টাকা, ফুলের মালা এবং উপহার সামগ্রীর মাধ্যমে। একশো দশ বছরে এসে এমন রাজকীয় বিদায় সম্বর্ধনা দিয়ে এলাকা জুড়ে অনুষ্ঠানের মাধ্যমে এক আলোড়ন সৃষ্টি করে। কর্মজীবনে দীর্ঘ বাষট্টি বছর ইমাম ও খতিবের দায়িত্ব পালন করে পাশাপাশি তিনি মাদ্রাসার শিক্ষকতা এবং বিভিন্ন মাহফিলে ওয়াজ করেন। কেউ ওনার মুসল্লি, কেউ আবার ওনার ছাত্র, তাই ওনার মর্যাদা এলাকা জুড়ে। এলাকার মানুষ বলে, যারা মসজিদে থাকেন এবং মাদ্রাসায় শিক্ষকতা করেন এদেরকে এরকম সম্মান দিলে ইসলাম আরো এগিয়ে আসবে। হুজুরের বক্তব্য, অল্প বেতনের কর্মজীবন পার করেছিলাম, এখানে আমাকে অধিক বেশি সম্মান করত, সবাই মায়া মমতা করত, সেই জন্য না হয় এই বেতনে কোনো সংসার চলে না। তাই সবার উচিত ইমামদের সঠিক প্রাপ্য সম্মান দেওয়া। হুজুরকে সম্বর্ধনা ও ফুলের শুভেচ্ছা জানানোর পর মাওলানা শামসুল হকের হাতে নানা ধরনের উপহার এবং নগদ তিন লক্ষ টাকা দিয়ে সুসজ্জিতভাবে ঘোড়ার গাড়ি করে রাজকীয়ভাবে নিজ বাড়িতে পাশাপুর গ্রামে পৌঁছে দেন।